সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। রবিবার সকালে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো সকাল সকাল মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে, এমনকি আমাদের চা খাওয়াও হয়ে গেছে সকালবেলার। বাবু দুধ বিস্কুট খেয়েছে, তো আমাদের সমস্ত মানে আমরা চা খেয়ে নিয়েছি আর ও দুধ বিস্কুট খেয়ে নিয়েছি। আর মোটামুটি ঘরটা সমস্ত কিছু মুছে নিয়েছি, রান্নাঘর তো তার আগে মুছেই তবে চা করেছি। তো দেখো এখন সকাল সকাল কিন্তু মানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে এলাম। আর রবিবার মানে কাচাকুচি তো জানোই, স্কুলে অফিস সব কিছুর জামা কাপড় একসাথে কেচে দিলাম। তার মাঝখানে মাঝখানেও কাচতে হয়, কিন্তু রবিবার তাছাড়াও মানে তবু কাচতেই হয়। তো সেগুলো একেবারে জলে আর কি ভিজিয়ে দিলাম, সার্ফ জলে। তো ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আর টুকটাক যে সমস্ত কাজ আছে সেগুলো সেরে নেব। তারপর বাসনটা এই মানে বাসন মেজে নিয়ে আর এইগুলো আর কি কেচে নিয়ে আসবো। বাইরে যেগুলো আমি করি আর কি বাইরের কাজ। তাই এখন দেখো বসে বসে সমস্ত একটু ঘষেও নিচ্ছি। কলার টলারগুলো জানোই তো একটু বেশি নোংরা হয়, সেগুলো আর কি মানে যতই তুমি সাবান মাখো না কেন গরমকালে একটু বেশি নোংরা হয়ে থাকে, সেগুলো ওই জন্য একটু মানে সার্ফ দিয়ে বেশি করে আর কি ঘষে ঘষেও নিলাম। তো এইভাবে করে নিলে আর কি কাচতে সুবিধা হয়, তখন আর মানে বসে করতে হয় না। তো এখনই এগুলো করে নিচ্ছি, তখন একটু মানে ভালো করে থাবা দিয়ে দিলেই হয়ে যাবে বা কেচে নিলে হয়ে যাবে। আর দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে বললাম সামান্য যে সমস্ত টুকটাক কাজ থাকে সেগুলো সেরে নিচ্ছি। তো আজকে দেখো এই বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবেই মানে আমি ভিজিয়ে রেখে কোনো না কোনো একটা কাজ করে নিই, তারপর ওটা এবার এবার আর কি কাচতে চলে যাব। তো ওটা ভিজে থাকলে না ভালো মানে কাচাটা ভালো পরিষ্কার হয়। তো দেখো এবার আমি মানে বাসন টাসনও কিন্তু মেজে নিয়েছি, আর সেগুলো সব কিছু দেখাইনি তোমাদের। তো এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো একেবারে কেচে নিতে। তো এইভাবে মানে একটু ভিজিয়ে রেখে দিলে আর একটু হালকা গরম জলেও দিয়েছিলাম, তো ভালো জামা কাপড়গুলো ছেড়ে যায় আর কি, নোংরাগুলো বা ময়লাগুলো ভালো ছাড়ে। তো একটু ভিজিয়েও রেখেছিলাম সেই জন্য। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি।
তো দেখো সমস্ত জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু মুগ কড়াই মানে আলু দিয়ে মুগ কড়াই সিদ্ধ করেছিলাম, আর আলু সিদ্ধ দিয়ে আর কি আলুর সাথে ভেজে নিলাম মুগ কড়াই, সেটাই মানে আমরা সকালবেলা টিফিন খেলাম। আর আরেকবার চাও খেয়ে নিলাম। আর টিফিন খাওয়াটা আর দেখাইনি, কিন্তু আমরা একটু দেখলে তো মুগ কড়াই মানে সিদ্ধ করে আর কি ভেজে নিলাম আলুর সাথে। আর এখন দেখো আমি রান্না করতেও চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, কিন্তু চিকেন হবে না, চিকেনটা সোমবার দিন হবে। আর যেহেতু বাবু বাড়ি বাড়ি থাকবে আর কি রবিবার, তো ইলিশ মাছ খাবে। আর মানে স্কুলে যাওয়ার সময় ইলিশ মাছটা খেতেও মানে একটু বিরক্তি বোধ করে, অনেক কাঁটা থাকে, ছাড়িয়ে দিলেও তো অনেকটা এক একটা সময় মানে আর কি কাঁটা থেকে যায়, সেই কারণে ও বললো যে বাড়ি না থাকলে খেতে পারবো না। তো সেই জন্য আজকে দেখো ইলিশ মাছটা করে নিচ্ছি। আর ইলিশ মাছ আর ডিম ভাজা করব, আর তেল তো হবেই। আর এভাবে খেতেই আমরা যতই ভাপা হোক বা অন্যরকম রান্না, কিন্তু এভাবে খেতেই আমরা বেশি ভালোবাসি, তো সেই জন্যই করে নিলাম। ইলিশ মাছটা ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো কাঁটা মুড়োগুলোও কিন্তু এবারে এটা ভাজা হয়ে গেলে আর কি ভেজে নেব নিয়ে। আর পটল কুমড়ো আলু দিয়ে আর কি পুঁই শাক দিয়ে অল্প তো তরকারি করব। তো এইবার দেখো এই তেলটা কিন্তু আমি আলাদা ঢেলে রাখবো, এটা মানে ভাতের সাথে আমরা মিশিয়ে খাবো। তো আর আলু সিদ্ধ হবে, আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে মাখলে তো আমরা এইভাবেই খাই বলে বেশি ভালোবাসি এইভাবে খেতে আর কি। আর এখন দেখো ওই কাটা মুড়োগুলো আর কি তেল, মাছের যে তেলটা ছিল মুড়োটা তো দিয়ে হচ্ছে একটা তরকারি হবে যে পুঁই শাক কুমড়ো আলু পটল দিয়ে, তো সেই তরকারিটাও করে নেব। আর মানে এভাবেই আজকে রান্নাটা হবে। আর ভাপা টাপা করবো না, কারণ ভাপা আমাদের খুব একটা সবাই ভালোবাসে না, তাই এভাবেই রান্নাটা করে নিচ্ছি।
দেখো তরকারি কিন্তু মোটামুটি হয়ে এসছে, তো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এবারে মুড়োটাও দিয়ে দেবো একটুখানি, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই হবে। মোটামুটি রেডি হয়ে এসছে তরকারি। আর সমস্ত কিছু দিয়ে দিয়েছি, তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। করে দিয়ে দেখো ঢাকা দিয়ে দেবো। আমার তো তরকারিটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে আলু সিদ্ধ হচ্ছে। তো এইটা করলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমি কিন্তু আজকে সকালে মানে বাবুকে আনতে যাইনি, তো কম্পিউটারে গেছে। আর মানে এখন রান্না টান্না করে নিলাম, ও চলে গেছে। তো তারপর আমরা দেখো একটু বেরিয়ে এসেছি, আর ওকে নিয়ে আসবো, আর একেবারে একটু সবজি বাজারও করে নিয়ে আসবো। তো দেখো এখন সমস্ত সবজি যেখানে আছে সেখানে আর কি চলে এসেছি। তো সবজি বেছে নিচ্ছি, পটল আর এখান থেকে পেঁপে, পটল আর চিচিঙ্গে নেবো। তো এগুলো নেওয়া হয়ে গেছে। আরও অন্য জায়গা থেকে গাজর আর মানে মানে গাজর ছিল আর ঢ্যাঁড়সটা অন্য জায়গা থেকে নেবো, সেটা তোমাদের এমনি দেখানো হয়নি, কিন্তু একটা অন্য জায়গা থেকে সেটা আবার নিয়েছি। আর এখন এই পটল আর এখানে তো নেই গাজর, তো অন্য জায়গা থেকে সেগুলো আর কি ঢ্যাঁড়সও নেই এখানে, কিন্তু সেইগুলো আর কি নেবো, আর সেগুলো অন্য জায়গা থেকে নেবো।
চিচিঙ্গে নেবে দুটো, বেশি না, দুটো চিচিঙ্গে, একটা বড় দেখে পেঁপে।
তো সেগুলো হয়তো আর দেখাতে পারবো না, কারণ সব জায়গায় আর কি দেখানো সম্ভব নয়।
এ নাও, এইটা নাও, ঢাকা না কই? এ বড্ড ছোট। বেগুন কত? বেগুন ভালো না, একটা নিয়ে নেবে নাকি বেগুন?
আর দেখো সবজি আমাদের কেনা হয়ে গেছে। তো আরেক জায়গাতে গাজর আর মানে ঢ্যাঁড়স নিয়েছি, সেটা দেখানো হয়নি। আর এখন এগুলো মাছগুলো নিয়ে নিচ্ছি। তো ওই মাছগুলো অবশ্য আগের মাছের থেকে একটু ছোট, তো ইলিশ মাছটা নিয়ে নিলাম। আর বাবুর এখানে চলে এসেছি, তো নিয়ে ও বেরিয়ে এলেই আমরা ফিরে যাব। তো সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধুরা যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরোনো বন্ধুরা এভাবেই পাশে থেকো, তাহলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। তো টাটা, আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখো বাবু এবার বেরিয়ে আসছে, আর আমি আমরা আর কি এবার বেরিয়ে যাব। আর ও যাওয়ার পথে একটু চুলটাও কেটে নেবে। তো যাওয়ার পথে খুব বৃষ্টি হয়েছিল, বাড়িতে ভিজে ভিজে চলে গেছি। আর এই দেখো সবজিগুলো এখন ধুয়ে মেলে দিয়েছি।